যারা, কি হয়েছে তোমার? ঠিক আছো তো তুমি?
সরি, কিভাবে যেন হাত থেকে পড়ে গেল গ্লাসটা।
আচ্ছা, সমস্যা নেই। এই দেখো কে এসেছে। আরে তাড়াতাড়ি এসো। এই দেখো, ও হচ্ছে অর্পণ, আমার একমাত্র ভাই, আমার খালাতো ভাই, যে কিনা আমার বন্ধু, ভাই, সব কিছু। ও আমাদের বিয়েতে আসতে পারেনি বলে ওকে তুমি দেখোনি। আজই দেশে এসেছে, তাও শুধুমাত্র আমার জন্মদিন বলে। কত বড় সারপ্রাইজ দিল আজও আমাকে।
তোকে আর আমি কি সারপ্রাইজ দিলাম? তুই তো আমাকে তার চেয়েও বড় সারপ্রাইজ দিলি।
আমি সারপ্রাইজ দিলাম? কি সারপ্রাইজ দিলাম তোমাকে আমি আবার?
না মানে এই যে কত সুন্দর একটা বউ এনে আমাকে সারপ্রাইজ দিলি। যাই হোক, আমরা তাহলে পরিচিত হই। হাই, আমি অর্পণ, প্রত্যয়ের ভাই।
আসসালামু আলাইকুম, আমি জারা, প্রত্যয় স্ত্রী।
তোমাকে আমি তুমি করেই বলবো যারা, আর নাম ধরেই রাখবো, কারণ প্রত্যয় আর আমি সমবয়সী। কিরে প্রত্যয়, তোর কি কোনো আপত্তি আছে নাকি রে?
আরে না, কি বলিস। তাছাড়া যারা তো আমাদের থেকে অনেক ছোট, তুই বরং নাম ধরে ডাকিস, এত ফর্মালিটির দরকার নেই।
এমন সময় শাশুড়ি মা এসে অর্পণকে দেখে জড়িয়ে ধরেন।
বাবা, তুই কখন এসেছিস? কবে এসেছিস দেশে? জানালিও না একটু। তোর মাও বললো না কিছু? তোর মাকে কত করে বললাম আসলো না, বলে ওর নাকি কোমরের ব্যথাটা বেড়েছে।
কি যে বলো না খালামণি, যদি জানিয়ে আসতাম তাহলে কি সারপ্রাইজ দিতে পারতাম? আজ আমি দেশে এসেছি, আর এসেই তোমাদের এখানে। মাকে তোমাদের জানাতে না করেছি, আর মায়ের ব্যথাটা খুব বেড়েছে। আমি বলেছিলাম আসতে, বললো তুই চলে যা, প্রত্যয়ের বিয়েতে আসতে পারিনি, জন্মদিনে তো আসা লাগবে বলো, তাই তো চলে এলাম। তবে খালামণি, প্রত্যয়ের বউকে কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
শুধু তোর না, আমাদের সবার পছন্দ হয়েছে মিষ্টি বৌমা আমার।
মা, আমি একটু ভেতরে যাচ্ছি, মাথাটা কেমন যেন করছে। এই কথা বলে আমি চলে আসি ওখান থেকে। রুমে গিয়ে বসে থাকি। কিছুক্ষণ পর প্রত্যয় গিয়ে আমার নাম ধরে ডাকতেই আমি আঁতকে উঠি।
যারা, কি হয়েছে তোমার?
না, কিছু না তো।
তাহলে ওখান থেকে চলে আসলে যে, আর এখন আবার আমি ডাকতে তুমি কেঁপে উঠলে।
না, এমনি শরীরটা কেমন যেন লাগছে।
চলো, সবাই অপেক্ষা করছে, কেক কাটবো।
তারপর সবাই মিলে কেক কেটে আনন্দ করে পার্টি সমাপ্ত হয়। অতিথিরা সবাই চলে যায়। অর্পণের আর চোখে আমার দিকে তাকানোটা আমার একদমই ভালো লাগছে না, অসহ্য লাগছে। কখনো যাবে আমি সেই অপেক্ষায় আছি। পার্টি শেষে অর্পণ বলে,
আজ তাহলে আমি আসি। ওহো, এই যে তোদের জন্য গিফট, তোদের দুজনের জন্য কাপল রিং এনেছিলাম, দে দে আমি পরিয়ে দিই।
এই বলে অর্পণ প্রত্যয়ের আঙুলে একটা আংটি পরিয়ে দেয়। ওকে পরিয়েই আমার কাছে আসে আমার আঙুলের অপর আংটিটি পরিয়ে দিতে।
দেখি যারা, এদিকে এসো তো।
আমার জন্য গিফট এনেছেন, নিতে তো হবেই, না নিলে মা আর আপনার ভাই আবার মন খারাপ করবে। আমার হাতে দিন, আমি নিজেই পরে নেব। অর্পণ চেয়েছিল ও আমাকে আংটিটা পরিয়ে দেবে, কিন্তু আমি সেই সুযোগ না দিয়ে আংটিটা হাতে নিয়ে নিই। অর্পণের মুখটা ফ্যাকাশে হয়ে যায়।
আচ্ছা খালামণি, আমি আজ তাহলে আসি। খালু আবার কোথায় গেল? ডাকো খালুকে, দেখা করে যাই।
তুই এসেছিস আর আজ থেকে আমি যেতে দিব? আজ তো তোকে থেকেই যেতে হবে।
না খালামণি, মা ওয়েট করছে, আজ আসি। দুদিন পর কাপড় চোপড় গুছিয়ে চলে আসবো লম্বা ছুটিতে, কেমন?
সত্যি তো?
হুম, একদম সত্যি।
আচ্ছা তাহলে।
এরপর অর্পণ সবার সাথে বিদায় নিয়ে চলে যায়। আমি রুমে গিয়ে আমার কানের দুল, গলার নেকলেস খুলে ছুঁড়ে ছুঁড়ে খাটে ফেলতে থাকি। তখনই প্রত্যয় রুমে আসে। ওকে দেখে স্বাভাবিকভাবে টিকলিটা খুলে রাখি।
যারা,
জি বলুন।
Thank you
কিসের জন্য?
আমার জন্য এত সুন্দর করে সবকিছু আয়োজন করার জন্য।
এটা আমার দায়িত্ব ছিল, ধন্যবাদ লাগবে না।
আচ্ছা বলো, কেমন দেখলে তোমাকে? দারুণ না দেখতে? কত স্মার্ট বলো।
হুম, সুন্দর।
আর কিছু বলবে না?
কি বলবো, অনেক সুন্দর।
আমি তা বলিনি, আমি বললাম রাখছো না যে। একটু আগেও তো বললাম আমি যেন ওর সাথে কোনো রকম কোনো যোগাযোগ না রাখি, আর এখন নিজের মুখে সুন্দরও বলছো।
কারোর মনের উপর তো আর জোর করা যায় না, তাই না? আপনি নিজে থেকে যোগাযোগ বন্ধ না করলে কি আমি জোর করে বন্ধ করাতে পারবো?
তাও ঠিক।
আচ্ছা, আপনারা দুজন দুজনকে এতই যখন ভালোবাসেন তাহলে বিয়ে করলেন না কেন? আমাকে কেন বিয়ে করলেন? আমার জীবনটা কেন নষ্ট করলেন? এখন তো ঠিকই আমাকে ডিভোর্স দিয়ে নিজেরা এক হবেন। আমার কি হবে ভেবে দেখেছেন একবার? আমি ভেবেছি এতদিনে আপনার আমার প্রতি মায়া জন্মে গেছে, আপনি আপনার অতীত পেছনে ফেলে আমাকে নিয়ে ভাবছেন, কিন্তু আমার ধারণা ভুল, সম্পূর্ণ ভুল। আজকের পর আমি আর আপনাদের মাঝে কাটা হয়ে দাঁড়াবো না। আপনি মুক্ত। কবে ডিভোর্স দিতে চান জানাবেন, আমি পেপারে সাইন করে দেব। কিন্তু আমার এই প্রশ্নের উত্তর দিয়ে যান, আপনি যদি বিয়েতে মত নাই থাকে তাহলে কেন করলেন আমাকে বিয়ে? প্রত্যয় কোনো উত্তর না দিয়ে রুমের থেকে বেরিয়ে যায়। আমি খাটের উপর শুয়ে পড়ে কাঁদতে থাকি। দুদিন কেটে যায়। প্রত্যয় আজ দুপুরে খিচুড়ি খেতে চেয়েছেন বলে আমি এক মনে খিচুড়ি রান্না করছি। হঠাৎ করে কিচেন রুমে কেউ একজন এসে আমাকে বলে,
বাহ, খিচুড়ি রান্না হচ্ছে। কতদিন হয়ে গেছে এই মজার খিচুড়ি খাওয়াই হয় না।
অর্পণ, আপনি কেন এখানে এসেছেন? চলে যান এখান থেকে।
কেন? আমি থাকলে কি সমস্যা?
অর্পণ, আপনি কি যাবেন নাকি আমি চলে যাব?
পারলে গিয়ে দেখাও।
এই কথা বলা মাত্র আমি চলে যেতে থাকি, আর তখনই অর্পণ আমার হাত টেনে ধরে কিচেন রুমের দেয়ালের সাথে আমাকে শক্ত করে এঁটে ধরে। কি করছেন আপনি? খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। আমি কিন্তু সবাইকে ডাকবো।
দেখো তো দেখি, চিল্লাও, জোরে জোরে চিল্লাও, বাঁচাও বাঁচাও, কে আছো কোথায়, আমাকে বাঁচাও, বলো বলো।
অর্পণ, তুমি কিন্তু তোমার লিমিট ছাড়িয়ে যাচ্ছ।
আমি কোথায় ছাড়ালাম? ছাড়িয়েছ তো তুমি। দুনিয়ায় আর কোনো ছেলে পাওনি? আমার ভাইকে কেন বিয়ে করতে হলো? ওয়াই?
তোমার ভাইকে জিজ্ঞেস করো কেন তোমার ভাই আমাকে বিয়ে করছেন। অর্পণ, হাত ছাড়ো আমার, কেউ দেখে ফেলবে।
বৌমা, এই বৌমা,
জি মা। মা আসছেন, ছাড়ো আমাকে।
খিচুড়ি হয়েছে বৌমা, প্রত্যয় এসে গেছে।
হ্যাঁ মা, এই তো হয়ে গেছে।
কি রে, তুই এখানে কেন?
খালামণি, খিচুড়ির ঘ্রাণে রান্নাঘরেই চলে এসেছি। কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে, দেখো দেখো।
জারার হাতের খিচুড়ি অনেক মজা, খেয়ে দেখিস আজ।
হ্যাঁ খালামণি, অনেক মজা।
তুই কিভাবে জানলি?
ইয়ে মানে এই তো খিচুড়ি ঘ্রাণই তো বোঝা যাচ্ছে।
মা আপনারা যান, গিয়ে বসুন, আমি খিচুড়ি নিয়ে আসছি। সবাই মিলে দুপুরে একসাথে খাওয়া দাওয়া হয়। সেদিন অর্পণ থেকে যায় প্রত্যয়দের বাসায়। কিছুদিন নাকি থাকবে এখানে। রাতে ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছি আর ভাবছি আগামীকাল আমাকে আমাদের বাসায় যেতে হবে কিছু একটা বলে, যেভাবেই হোক। অর্পণ এখানে থাকা মানে প্রতিনিয়ত আমার শ্বাসরুদ্ধকর অবস্থায় থাকা। ও যেদিন চলে যাবে এখান থেকে সেদিন আসবো। আর আমি আসলেই কি আর না আসলে কি, যার জন্য আমার এই বাড়িতে থাকা, তার কাছে তো আমার কোনো দাম নেই। শুধু পড়ে আছে আমার পরিবার আর প্রত্যয়ের বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। যাই হোক, সকালে মাকে বলে চলে যাব, নয়তো অর্পণ কখন কি কাণ্ড করে বসে তার ঠিক নেই।
ওয়াও, খিচুড়ি! যারা মনি আমার জন্য আজ খিচুড়ি রান্না করেছে। তাই তো বলি আজ আসতে এত দেরি কেন হচ্ছে? খিচুড়ি রান্না করার জন্যই দেরি হয়েছে, তাই না?
জি জনাব, জি।
উফ, তোমার হাতের খিচুড়ি আর চাপা শুকটির ভর্তা কি যে দারুণ লাগে না আমার।
তাই না?
হ্যাঁ তাই, কোনোদিন তোমাকে ভুলে গেলেও তোমার খিচুড়ি আর চাপা শুকটির ভর্তার কথা কোনোদিন ভুলব না আমি।
অর্পণ,
জি। আরে আরে, গোমড়া মুখ করে ফেলেছে। আমি তো ফান করছি গাদি, ফানও বোঝো না তুমি। তোমাকে আমি ভুলবো কি করে? হ্যাঁ, যারা মনে কি কি বলেছে, এখন তাড়াতাড়ি লক্ষ্মী মেয়ের মতন খাইয়ে দাও তো আমাকে।
নাও হা করো।
হ্যাঁ।
হঠাৎ করেই কয়েক সেকেন্ডের মধ্যে ভাবনায় আমি আমার অতীতে চলে গিয়েছিলাম, আর তখনই হঠাৎ কে যেন পেছন থেকে আমার হাত টেনে ধরে। অর্পণ, ছাড়ো বলছি, ছাড়ো আমায়, এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পেছনে তাকাতেই আমার বুক কেঁপে ওঠে।
আমি অর্পণ না যারা, আমি প্রত্যয়।
না
তোমার কেন মনে হলো যে আমি অর্পণ? ঠিক বুঝলাম না আমি। আর এভাবে ছাদের দিকে আগাচ্ছিলে আর একটু হলেই তো পড়ে যেতে। খেয়াল নেই নাকি যে ছাদের মধ্যে রেলিং নেই?
আসলে হয়েছে কি,
কি হয়েছে?
কি রে, তোরা এখানে? প্রত্যয়, তোকেই তো আমি খুঁজছিলাম। আর যারা, তুমি এখনও এখানেই আছো? তখন না বলে গেলাম রাত করে ছাদে থাকতে হয় না, ভূত আসে, ভূত।
ও, এই কথা তাহলে। কিছুক্ষণ আগে তুই আমার বউকে ভূতের ভয় দেখিয়ে গিয়েছিস, আর এখন আমি ও আশায় ভূত ভেবেছিস। তাই তো বলি, ও তোর নাম ধরে ধমকে সুরে কথা কেন বলছে?
চল এবার নিচে যাই।
চলো যারা।
এবারের মতো অর্পণ আমাকে বাঁচিয়ে নেয়, কিন্তু আবার এমন হলে আমি চাই না আমার আর অর্পণের বিষয়টা এ বাসার কেউ জানুক। আমাকে যে করেই হোক আমাদের বাসায় চলে যেতে হবে। সকাল হলে আমি মাকে বলি, আমি কয়েকদিনের জন্য বাবার বাড়িকে ঘুরে আসতে চাই, মনটা কেমন খারাপ লাগছে সবার জন্য। মা বলেন,
অর্পণ আসলে আর তুমি চলে যাবে? ও মন খারাপ করবে তো। তাছাড়া প্রত্যয় তো সারাদিন ওর বিজনেসের কাজেই ব্যস্ত থাকে, ও একা একা কি করবে? ওর কি ভালো লাগবে? তুমি থাকলে তবু একটা কথাবার্তা বলতে পারে।
কোনো সমস্যা নেই খালামণি, আমিও যারাদের বাসায় বেড়াতে চলে যাই। প্রত্যয়ও রাতে চলে যাবে কাজ শেষ করে। আমার বেড়ানো হলো আর যারার বাবা মাকেও দেখে আসা হলো। কি যারা, নেবে না আমাকে তোমাদের বাসায়?
যার জন্য পালাতে চাচ্ছি সেই তো সাথে যেতে চাচ্ছে, কি করবো আমি এখন?
নিবে না কেন বৌমা? অর্পণ তোমার সাথে বেড়াতে গেলে কোনো সমস্যা আছে?
কিসের সমস্যা? চল আমরা সবাই মিলে ঘুরে আসি।
না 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 না, সমস্যা কিসের, চলুন সবাই যাই। মা, আপনি আর বাবাও তাহলে চলুন।
না মা, তোমরা ঘুরে এসো, তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আচ্ছা মা, আপনারাও সাবধানে থাকবেন, বাবার খেয়াল রাখবেন। এরপর প্রত্যয় আমি আর অর্পণ আমাদের বাসায় চলে আসি। আম্মু, বোন, আমার কাজিনরা সবাই খুশি আমাদের দেখে। আমার ছোট বোন রাফাতও সবার সামনে অর্পণকে দেখে আমাকে ইশারায় বলা শুরু করে।
আপু, অর্পণ এখানে কেন?
আমি ওর মুখ চেপে ধরি আর বলি, চুপ চুপ।
আসসালামু আলাইকুম, আমি অর্পণ, প্রত্যয়ের কাজিন। না বলেই চলে আসলাম বেড়াতে।
খুব ভালো করেছো বাবা, আমরা খুব খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মু?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
এই তো ভালো। আব্বু কোথায়? হাই রাফামণি, কি অবস্থা?
তোমার আব্বু একটু বাজারে গেছেন।
এই তো দুলাভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যারা যা মা, ওদেরকে ভেতরে নিয়ে যা। রাফা, তোর আব্বুকে ফোন দিয়ে বল যারা এসেছে, আর আয় আমার সাথে নাস্তা দিবি ওদের।